ভালুকা পৌর বিএনপি আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবক আলহাজ হাতেম খান পবিত্র হজ পালন শেষে দেশে ফিরেছেন। দেশে ফিরে তিনি ভালুকা পৌর এলাকার সাধারণ জনগণ ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ পরবর্তী সাক্ষাৎ এবং শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় পৌর বিএনপি আহ্বায়ক হাতেম খান নয়টি ওয়ার্ডে বিএনপির রাজনৈতিক উন্নয়ন ও মানুষের কল্যাণে নেতাকর্মী ও সামাজিক বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন। এ সময় পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এক বক্তব্যে উপজেলা আমিন কৃষি সমবায় সমিতির সভাপতি উপজেলা কৃষক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলম খান জানান, ভালুকা পৌরসভার সকল মানুষের আস্থা ভালোবাসার স্থল ভালুকা পৌর বিএনপি সম্মানিত আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সম্মানিত সদস্য আলহাজ হাতেম খান বিগত স্বৈরাচার সরকারের আমলে পৌরসভার প্রত্যেক ওয়ার্ডের প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজখবর রেখেছেন এবং এখন পর্যন্ত পৌরসভার সাধারণ জনগণের সুখে দুঃখে পাশে আছেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। আমি তার সাফল্য কামনা করছি এবং পৌরসভার দানবীর ও মানবিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত আলহাজ হাতেম খানকে মেয়র হিসেবে দেখতে চাই।